শুরুতে জানিয়ে দেব দুই কারণে রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা, প্রকাশ হলো চূড়ান্ত প্রতিবেদন। জানিয়ে দেব যে কারণে গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করতে চাইছেন নেতানিয়াহু সরকার। এছাড়া রয়েছে রাশিয়ায় আরও এক গ্রাম দখলের দাবি করছে ইউক্রেন, চলছে হামলা পাল্টা হামলা। এদিকে গাজার স্কুলে হামলার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বেলজিয়াম। সর্বশেষ জানিয়ে দেব কুরস্কে ইউক্রেনের হামলা শান্তি আলোচনাকে শেষ করে দিয়েছে বলছে রাশিয়া।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
দুই কারণে রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা হয়েছিল, প্রকাশ হলো চূড়ান্ত প্রতিবেদন। চলতি বছরের মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তার হেলিকপ্টার দুর্ঘটনার বিষয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে তদন্ত কমিটি। এতে দুর্ঘটনার পেছনের দুটি কারণকে দায়ী করা হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং অতিরিক্ত যাত্রীর ওজন সামলাতে ব্যর্থ হওয়ার কারণে সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। তদন্ত কমিটির চূড়ান্ত প্রতিবেদন এই দুই কারণকেই দুর্ঘটনার জন্য দায়ী করেছেন। এর আগে গত মে মাসে সেনাবাহিনীর একটি প্রাথমিক তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়। এতে বলা হয়, দুর্ঘটনার পেছনে কোনো পক্ষের হস্তক্ষেপ বা হামলার প্রমাণ পাওয়া যায়নি। নাম প্রকাশ্যে অনিচ্ছুক নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় তদন্ত শেষ হয়েছে। এটি নিছক দুর্ঘটনা ছাড়া আর কিছুই নয়। প্রতিবেদনে বলা হয়, হেলিকপ্টার দুর্ঘটনার পেছনে দুটি কারণ শনাক্ত হয়েছে। এই দুটি হলো, হেলিকপ্টারটি উড্ডয়নের জন্য আবহাওয়া উপযুক্ত ছিল না, এছাড়া এতে সক্ষমতার চেয়ে অন্তত দুইজন বেশি যাত্রী নিয়েছিলেন। এর ফলে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। এবার গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করতে চাইছেন নেতানিয়াহু। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। বাংলায় এই প্রবাদের মতোই সর্বনাশী খেলায় মেতে উঠেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার এই খেলার বলি হচ্ছেন সাধারণ ফিলিস্তিনিরা। এখন আরও এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন নেতানিয়াহু, যেখানে সারা দুনিয়া শান্তি স্থাপনের জন্য চাপ দিচ্ছে, সেখানে নেতানিয়াহু যুদ্ধ চাওয়ার পেছনে কৌশলের এক কারণ রয়েছে। এবার সেই কারণেই ফাঁস হয়েছে। জুলাই মাসের শেষ সপ্তাহে লেবানন ও ইরানের দুটি মিশন চালায় ইসরায়েল। ওই দুটি হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের দ্বিতীয় ক্ষমতা ব্যক্তিদের ফুয়াদ শুকুর বৈরুতে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া তেহরানে হত্যাকাণ্ডের শিকার হন। এতে লেবানন ও ইরান ফুঁসে উঠলেও আনন্দের হাসি হেসেছেন নেতানিয়াহু, কেননা এতে তার রাজনৈতিক জয় নিশ্চিত হয়েছে।
যুক্তরাষ্ট্রভিত্তিক উইলসন সেন্টারের মিডল ইস্ট প্রোগ্রামের ডিরেক্টর মেরিসা খুরসা বলেছেন, ইসরায়েল যতবারই কোনো আতাতায়ী হত্যাকাণ্ডে সফল হয়েছে ততবারই নেতানিয়াহুর রাজনৈতিক বিজয় হয়েছে। কেননা যুদ্ধ যতটা দীর্ঘায়িত হবে ততদিনই ক্ষমতায় থাকতে পারবেন নেতানিয়াহু। এতে তার সরকার টিকে যাওয়ার পাশাপাশি চরমপন্থীদের জন্য তা বেপরোয়া হয়ে উঠবে। শুরু থেকেই নেতানিয়াহু চাইছেন যুদ্ধবিরতির চুক্তি যেন না হয়। বিশ্লেষকদের মতে গাজায় যুদ্ধ যতদিন চালাতে পারবেন ততদিন আগাম নির্বাচন হওয়া ঠেকাতে পারবেন নেতানিয়াহু। আবার দীর্ঘ সময়ের লড়াইয়ের পর যুদ্ধে জয়ী হলে দেশের ভিতরে নেতানিয়াহুর জনপ্রিয়তাও বেড়ে যাবে। আর ঠিক সেটাই ঘটতে চলেছে নেতানিয়াহুর ক্ষেত্রে। এই দুই হত্যাকাণ্ডের পরও নেতানিয়াহুর জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে। ঠিক এই একই সময় কেন এই দুটি হত্যাকাণ্ড ঘটল? কুইন্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল স্টেটক্রাফটের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ত্রিটা পার্সি বলেন, হানিয়াকে হত্যার জন্য তেহরান এবং মাসুদ পেজেশকিয়ানের শপথের সময় বেছে নেওয়ার দরকার ছিল না, কিন্তু নেতানিয়াহু অপমানজনক উপায় এবং সময় বেছে নিয়েছেন বলে মনে করা হচ্ছে, যাতে করে উত্তেজনা বেড়ে যায়। নেতানিয়াহু এতটাই কৌশলে চাল দিয়েছেন যে এই দুই হত্যাকাণ্ডের কারণে পেজেশকিয়ানের বিজয়ের পর ইরান যুক্তরাষ্ট্রের কূটনৈতিক যে দরজা খুলে যাওয়ার সুযোগ হয়েছিল তা বন্ধ হয়ে গিয়েছে। কেননা পেজেশকিয়ান চেয়েছিলেন পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন, আর এর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে দিয়ে নেতানিয়াহুকে চাপে ফেলে গাজা যুদ্ধ শেষ করার পরিকল্পনা ছিল পেজেশকিয়ানের, কিন্তু তাকে চেকমেট দিয়েছে নেতানিয়াহু। এদিকে রাশিয়ার আরও একটি গ্রাম দখলের দাবি করছে ইউক্রেন, চলছে পাল্টা হামলা। রাশিয়ায় আরও একটি গ্রাম দখলের দাবি করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সম্প্রতি যে সীমান্ত দিয়ে রাশিয়ার মধ্যে প্রবেশ করেছে ইউক্রেনীয় সেনারা, সেখানে গিয়ে তিনি এমন তথ্য জানিয়েছেন। কিয়েভ জানিয়েছে, দক্ষিণ রাশিয়ার একটি বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়েছে। পাল্টা আক্রমণের অংশ হিসেবেই ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে হামলা জোরদার করছে। চলতি মাসের 6 আগস্ট রাশিয়ায় কুরস্ক অঞ্চলে প্রবেশ করে হামলা শুরু করে ইউক্রেন। 2022 সালের পর এটাকে ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ অর্জন বলে মনে করা হচ্ছে। তবে ইউক্রেনের সেনাদের হঠাৎ পাল্টা ব্যবস্থা নিতে শুরু করেছে পুতিন প্রশাসন। এর আগে রাশিয়ায় আরও একটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। কিয়েভ বলেছে, সেখানে তারা আক্রমণ অব্যাহত রেখেছে। এর পাশাপাশি রাশিয়ার দ্বিতীয় কৌশলগত সেতুটি তারা ধ্বংস করে দিয়েছে। জেলেনস্কি বলেন, কুরস্কে সামরিক অনুপ্রবেশের অন্যতম লক্ষ্য হচ্ছে রাশিয়ার আক্রমণ বন্ধ করার জন্য একটি বাফার জোন তৈরি করা। এদিকে গাজায় স্কুলে হামলার বিরুদ্ধে অবস্থান নিল বেলজিয়াম। গাজায় স্কুলে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে বেলজিয়াম। দেশটি এই ধরনের হামলা সমর্থন করে না এবং তা বন্ধ চাই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে।
স্থানীয় সময় বুধবার ২১শে আগস্ট বিকেলে এক এক্স বার্তায় এমনটি বলেছে বেলজিয়ামের পররাষ্ট্র মন্ত্রণালয়। আল জাজিরা বৃহস্পতিবারের এক প্রতিবেদনে বলা হয়েছে, বেলজিয়ামের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সের একটি বার্তা পোস্ট করেছেন। তাতে বলা হয়েছে, গাজায় স্কুলে ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা জানায় তারা। জাতিসংঘের তথ্য উল্লেখ করে বলা হয়, বাস্তুচ্যুত গাজাবাসী আশ্রয় নেওয়া স্কুলগুলোতে ৪ জুলাই থেকে এই পর্যন্ত ২০টিরও বেশি হামলা চালানো হয়েছে। এতে প্রায় ৩০০ জন নিহত হয়েছেন। বেলজিয়াম বলছে, বেসামরিকদের বিরুদ্ধে হামলা বন্ধ করতে হবে, আন্তর্জাতিক মানবাধিকার আইন অবশ্যই পালন করতে হবে। যুদ্ধবিরতির জন্য আমাদের আহ্বান পুনর্ব্যক্ত করছি। প্রসঙ্গত, জুলাই মাস থেকে গাজায় হামলা জোরদার করছে ইসরায়েল। তারা এবার অনবরত স্কুলগুলোতে হামলা চালাচ্ছে। এসব স্কুল শরণার্থীরা আশ্রয় নিয়েছেন। সম্প্রতি বড় হামলার একটি হল মধ্য গাজা শহরের আল দারাজ এলাকায় অবস্থিত তাবিন স্কুলে ইসরায়েলি হামলা। এই স্কুলে শরণার্থীরা আশ্রয় নিয়েছিলেন। সেখানে ফজর নামাজ আদায়কালে ইসরায়েল রকেট হামলা চালায়। এতে শতাধিক মানুষ আহত হয়েছেন এবং নিহত হয়েছেন। ১০ই আগস্ট সকালে গাজায় মিডিয়া অফিস জানায়, বাস্তুচ্যুত মানুষকে লক্ষ্য করে ইসরায়েলি হামলা চালানো হয়েছে। আহতদের অবস্থা সংকটাপন্ন। প্রতি মুহূর্তে নতুন মৃত্যুর খবর আসছে। গাজা সিভিল ডিফেন্স এজেন্সি বলছে, ৩টি ইসরায়েলি রকেট স্কুলে আঘাত করেছে। ঘটনাটি একটি ভয়াবহ গণহত্যা হিসেবে বর্ণনা করছেন তারা। হামলায় নিহত অনেকের দেহে আগুন লেগে ছাই হয়ে যায়। এদিকে কুরস্কে ইউক্রেনের হামলা শান্তি আলোচনাকে শেষ করে দিয়েছে বলছে রাশিয়া। ইউক্রেনে চলমান যুদ্ধের মধ্যে সম্প্রতি রাশিয়ার কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশ করছে ইউক্রেনীয় সেনারা। রুশ এই অঞ্চলের বেশ গভীরে ইউক্রেনীয় সেনারা চলে গেছেন এবং বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চলেছে কিয়েভের বাহিনীর। এই ঘটনার কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটি বলেছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশে শান্তি আলোচনা যে কোনো সম্ভাবনাকে শেষ করে দিয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বুধবার বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ যে কোনো শান্তি আলোচনার সম্ভাবনাকে শেষ করে দিয়েছে। মস্কোতে এক সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে জাখারোভা কুরস্কে কিয়েভের আক্রমণকে সন্ত্রাসী অভিযান বলে নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, এই ধরনের হামলার পরে কেউ তাদের সঙ্গে মোটেও আলোচনা করবে না। জাখারোভা বলেন, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী আমাদের ভূখণ্ডে আক্রমণ করার এই প্রচেষ্টা দস্যু জান্তার সঙ্গে যে কোনো আলোচনার সম্ভাবনাকে বাতিল করে দিয়েছে। জাখারোভা আরও বলেছেন, রুশ ভূখণ্ডে আগ্রাসন চালানোর মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার অবস্থানকে আরও শক্তিশালী করতে চেয়েছিলেন। তিনি তার দেশের আঞ্চলিক ও নাগরিকদের চোখে তার ভাবমূর্তি আরও উন্নত করতে এবং পশ্চিমা দেশগুলোর কাছ থেকে আরও তহবিল পাওয়ার আশা করছিলেন।